মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ওয়াকফের বিরুদ্ধে তিনি রাস্তায় নামবেন, তবে এবার রাস্তায় নামলেন আইএসএফ এর চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। তবে ফলস্বরূপ যেটা দেখা গেল যে ধর্মতলার বুকে অভিযোগ অনুসারে নওশাদ সিদ্দিকীর বুকে এবং পেটে নাকি ঘুষি মারা হয়েছে, এমনটাই অভিযোগ। আমি কথা বলার চেষ্টা করবো, আইএসএফ সমর্থক আমার সঙ্গে দাঁড়িয়ে রয়েছেন। দাদা, বুকে এবং পেটে ঘুষি
ব্যাপারটা হচ্ছে বুকে পেটে ঘুষি না, ওনাকে মেরে ফেলার চেষ্টা হচ্ছে অনেকদিন ধরেই। কারণ এই মুহূর্তে মমতা ব্যানার্জি সরকারের বিরুদ্ধে যদি একজনই বিরোধী মুখ, প্রকৃত বিরোধী মুখ হচ্ছে নওশাদ সিদ্দিকী, এবং পশ্চিমবঙ্গের সংগ্রামী মুখ, সংযুক্ত মোর্চার একমাত্র বিধায়ক। কেউ মানুক আর না মানুক, আজকে নওশাদ সিদ্দিকীর ঝড়ো ব্যাটিং মমতা ব্যানার্জির ভিত কাঁপিয়ে দিয়েছে এবং মমতা ব্যানার্জি ভয় পেয়েছে নওশাদ সিদ্দিকীকে, পরিষ্কার ভয় পেয়েছে, দায়িত্ব নিয়ে বলছি।
ভয় পেয়েছে?
মমতা ব্যানার্জি অনেকদিন আগের থেকে নওশাদ সিদ্দিকীকে ভয় পেয়েছে। নওশাদ সিদ্দিকীর মুখের চোখে চোখ রেখে বিধানসভায় কথা বলার আর কোনোদিন রাখতে পারেননি মমতা ব্যানার্জি, আর কোনোদিন রাখতেও পারবেন না। তাই আজকে চক্রান্ত হয়েছিল ওকে মেরে ফেলার, কিন্তু আজকে দুর্ভাগ্যজনক, হ্যাঁ বিক্রি হয়নি, বাইরন বিশ্বাস হননি।
হাত ধরেনি বলে তার জন্য ভয়, হাত ধরেনি তার জন্য ঘুষি।
উনি সবাইকে ভেবেছিলেন বাইরন বিশ্বাস করবেন, 42 দিন জেলে খাটিয়ে নওশাদ সিদ্দিকীকে ভেবেছিল কিনে নেবেন, তিনি দুটো পোস্ট দিতে চেয়েছিলেন। আর সবচেয়ে বড় কথা, ওনার চর হচ্ছে সব পুলিশ সমাজ, পুলিশকে দিয়ে প্রস্তাব, দুটো মন্ত্রিত্ব ফুরফুরা সাজিয়ে দেবেন, কোটি কোটি টাকা। নওশাদ সিদ্দিকী বিক্রি হয় না, বাইরন বিশ্বাস সবাই হয় না, সবাই ওই মানে আপনার কি বলে তাপস চ্যাটার্জি হয় না, সবাই আপনার সব্যসাচী দত্ত হয় না। আজকে বিজেপি কাল তৃণমূল, আজকে বিজেপি কাল তৃণমূল।
উনি বলেছিলেন খেলা হবে, আজকে কি এই নওশাদ সিদ্দিকীকে দিয়ে খেলা দেখাচ্ছে তৃণমূল কংগ্রেস?
আসলে উনি কোন খেলা দেখতে চান সে তো আমরা জানি না। ওনার খেলার অনেক ধরনের রূপ। উনি হিন্দু মুসলিম লাগিয়ে দিচ্ছেন, সুচরিতভাবে লাগিয়ে দিচ্ছেন। উনি এদিকে গিয়ে রেড রোজে গিয়ে নামাজ পড়তে যাচ্ছেন, উনি ওখানে গিয়ে
আবার নওশাদকে মার খেতেও দেখতে পাচ্ছি।
নওশাদকে মারও দিচ্ছেন। তা অদ্ভুত ক্যারেক্টার। আবার উনি বলছেন পুজোগুলো নিয়ে টাকা দেবে 1 লক্ষ করে 10,000 টাকা করে।
আপনারা কি পেলেন? আপনারা কি পেলেন?
আমরা কি পাবো?
পুজোয় 1 লক্ষ 10 হলে আপনারা
পুজো 1 লক্ষ 10। আমি তাপস ব্যানার্জি আমার নাম, ছোটবেলার থেকে পুজো করে এসেছি, লোকের বাড়ি চাঁদা তুলে পুজো করেছি। ওনার 1,10,000 টাকা
কি পেলেন? আইএসএফ কি পাচ্ছে? মুসলিম সমাজ কি পাচ্ছে?
আইএসএফ কিছু, আইএসএফ তো তার একটা মানে সেকুলার দল।
তাহলে দ্বিচারিতা কেন?
দ্বিচারিতা করছে মমতা ব্যানার্জি, আসলে দ্বিচারিতা করছে না, উনি আরএসএস এর দুর্গা ভুলে গেলে চলবে না। উনি একটা জিনিসই চান, মোহন ভাগবতের যে এজেন্ডা, হিন্দি হিন্দু হিন্দুস্থান গড়ে তোলার যে এজেন্ডা, পশ্চিমবঙ্গের মাটিতে মমতা ব্যানার্জি সুকৌশলভাবে সেটাকে এগিয়ে নিচ্ছেন। সুতরাং এটা আমরা হতে দেবো না।
আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান টোটালি মুখোশটাকে খুলে দিয়েছে। আজকে মমতা ব্যানার্জি আজকে নবান্ন থেকে সরকার চালান না, আজকে ক্যাবিনেট থেকে সরকার চালান না। আজকে যে উনি পুঁজিবাদীদের দালাল, আজকে উনি সাম্রাজ্যবাদীদের দালাল, সেটার মুখোশটাকে খুলে দিচ্ছে। সেই কারণে কোনো সিদ্ধান্ত আজকে দিতে পারে না। আপনারা নিশ্চয়ই জানেন আজকে যে ধর্ণা মঞ্চ, এই ধর্ণা মঞ্চে আমাদের দাবি ছিল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে যে ফেক এসটি, এই ফেক এসটি আমাদের পশ্চিমবাংলায় এসটি পপুলেশন হচ্ছে 43 লাখ কি 45 লাখ।
প্রথমেই দেখলাম যে ধর্মতলায় নওশাদ সিদ্দিকী আক্রান্ত হয়, অভিযোগ অনুসারে নওশাদ সিদ্দিকীর বুকে নাকি ঘুষি মারা হয় এবং নওশাদ সিদ্দিকী তারপরে আক্রান্ত হয়ে মেডিকেল কলেজে পৌঁছান। এই মুহূর্তে নওশাদ সিদ্দিকী রয়েছেন জোড়াসাঁকো পুলিশ স্টেশনে, তিনি পুলিশের হাতে আটক। ক্যামেরায় শানু শাহর সঙ্গে আমি অরবিন্দ ভট্টাচার্য, News16 Bharat, কলকাতা।